আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ শীর্ষস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান একমি গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান একমি গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান সিনহা প্রিন্টার্স লিমিটেড দক্ষতা ও সুনামের সাথে the Acme laboratories limited এর সকল প্রিন্টিং সহায়তা দিয়ে আসছে। পাশাপাশি উন্নত ও আধুনিক প্রিন্টিং প্রতিষ্ঠান হিসেবে সুনাম অর্জন করেছে। বর্তমানে ব্যবসায়ের দ্রুত সম্প্রসারণের কারণে কোম্পানি ধামরাইস্থ কারখানার নিম্নোক্ত পদে জরুরি নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে তার দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম মেশিন ম্যান ও সহকারী machine man by flat die cutting machine. এখানে পদের নাম হলো এটা। এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কমপক্ষে এসএসসি পাস হতে হবে, তবে অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে শিথিলযোগ্য। এবং বিভিন্ন ধরনের ডাই কাটিং মেশিন, বিশেষত ফুল অটোমেটিক PLC control stripping সহ ফ্ল্যাট ডাই কাটিং মেশিন চালানো কমপক্ষে আপনাকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কাঠের ডাই, কোটেশন ডাই এবং লেজার ডাই এর বিষয়ে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এবং কার্টন, ক্যাচ কভার, কম্বি কার্টন এবং অটো কার্টন তৈরির কাজে আপনার দক্ষ থাকতে হবে। এবং বিভিন্ন প্রকারের বোর্ড, স্টিকার ও পেপারের ডাই কাটিং এবং কার্টনের লক ও সঠিক পেস্টিং সহকারে প্রোডাক্ট তৈরির অভিজ্ঞ থাকতে হবে। এবং মেশিনে নিয়মিত মেইনটেনেন্স যেমন ওয়ারিং সেট করা, জ্যাকেট সেট করা, পেপার সেট করা, হ্যাঁ, লুব্রিকেন্টস দেওয়া, এছাড়া এককভাবে সম্পূর্ণ ডাই সেটিং করার কার্যক্রমে পারদর্শী হতে হবে। এবং আপনার কর্মস্থল হবে আপনার টুলিভিটা, ধামরাই, ঢাকা। এবং বয়স সীমা উভয় পদের জন্য বয়স সর্বোচ্চ 45 বছর। এবং এই পদগুলিতে আপনারা কিভাবে আবেদন করবেন দেখেন কি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র, যোগাযোগের জন্য মোবাইল নম্বর উল্লেখপূর্বক আগামী 9 জানুয়ারি বৃহস্পতিবার 2025 ইং তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, সিনহা প্রিন্টার্স লিমিটেড, কোটডিলা একমি 1/4, কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা 1207 এই ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং খামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।